2টি বছর ধরে যখন তোমার মুখে কোনো দাঁত ছিল না, খাবার খাইতে পারতে না, কথা বলতে পারতে না, ট্যাঁ ট্যাঁ করে কান্না করা ছাড়া তোমার কোনো শব্দ ছিল না। তোমার ট্যাঁ ট্যাঁ করে কান্নার শব্দ যখন তোমার মায়ের কানে চলে যায়, হাজারো কাজগুলো ফেলে তোমার মা দৌড়ে এসে তোমাকে আস্তে করে কোলে নিয়ে তোমাকে খাবার খাওয়াইয়া দুগ্ধ পান করার পর তোমার মা তোমাকে লালন পালন করেছেন। সেজন্য আল্লাহর শুকর আদায় করতে হবে। এরপরে ওয়ালি ওয়ালিদাইকা, তোমার মা বাবার শুকর আদায় করো। ইলাইয়াল মাসির। মায়ের পেটে থাকা অবস্থায় কত সন্তানগুলো মৃত্যুবরণ করে, মায়ের পেটে থাকা অবস্থায় কত সন্তান দুনিয়ার জমিনে আসার সময় একটা হাত নাই, পা নাই, হাত বাঁকা, পা বাঁকা, চোখ টেরা হয়ে যায়। কিন্তু মায়ের পেটের ভিতরে তিল তিল করে আস্তে আস্তে করে তোমাকে এত সুন্দর ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, এত সুন্দর করে চোখের জায়গায় চোখ দিয়া, কানের জায়গায় কান দিয়ে, নাকের জায়গায় নাকটা দিয়ে, কত সুন্দর করে একটি সুন্দর আকৃতি দিয়া আমি তোমাকে পৃথিবীর জমিনে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসলাম। সেজন্য আগে তুমি শুকর আদায় করবে কার? কথা বলছো না, শুকর আদায় করবে কার? আল্লাহ তাআলা চাইলে মায়ের পেটের ভিতর থেকে আমাকে মরা সন্তান হিসেবে বের করতে পারতেন, পারতেন কিনা? ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. হাজরিন, সমাগত দিনদার, ইমানদার, ফরহেজগার, মুত্তাকি, সালিহিন,
সমাগত সালিহিন
দূর দূরান্ত থেকে যারা শুনছেন, বিশেষত আজকের মাহফিলের প্রধান আলোচক উস্তাজুল আসাতেজা হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যারা মাওলানা জিয়াউল করিম হাফিজাহুল্লাহ, এবং আমাদের কোরবানিয়া গুনা দাখিল মাদ্রাসার দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার জনাব মাওলানা ঈসা সাহেব, অত্র এলাকার মসজিদের সম্মানিত খতিব, সকলের পরিচিত মুখ জনাব মাওলানা নোমান সরওয়ার সাহেব, দারুস সুন্নাহ হেফজখানা মাদ্রাসার সম্মানিত উস্তাদ জনাব মাওলানা আরিফ সাহেব এবং অত্র এলাকার আমাদের কোরবানি গোনা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত সেক্রেটারি জনাব মামুনুর রশিদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমার সাথে যারা সাথে আছেন সকলকে আবার ইসলামী সম্ভাষণ পেশ করছি।
থেকে বিশেষত আজকে প্রধান আলোচক এবং সুপার মাওলানা সাহেব সাহেব
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আমি তো মনে করছি আলহামদুলিল্লাহ আওয়াজটা কিন্তু আরেকটু বড় হবে, অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। আমি তো এতজন উপস্থিত হবে এটা মনে করি নাই।
মনে করি না,
শুরুতে আসার পরে দেখলাম যে মসজিদ দুই একজন, আলহামদুলিল্লাহ।
দেখলাম দেখলাম
এখন দেখতে পাচ্ছি অনেক উপস্থিতি।
অনেক উপস্থিত।
আমরা আলহামদুলিল্লাহ একটু বড় করে বলতে পারবো না? সবাই একসাথে একই কণ্ঠে আবার বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ্য করে দরুদ সালাম প্রেরণ করি।
প্রেরণ করি।
আমি আমার অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত কিছু আলোচনার দিকে যাচ্ছি।
আমি সময়ের মধ্যে
বিশেষত আমাকে আসার পরে একটি বিষয়ে কথা বলতে বলেছেন যে পিতা মাতার প্রতি দায়িত্বের ব্যাপারে একটু কথা বলেন।
আমাকে বলেন আমিও
আমিও সংক্ষিপ্ত সময়ের মধ্যে চেষ্টা করবো, যেহেতু আজকের প্রধান আলোচক আমার উস্তাদ উস্তাদুল আসাদ জনাব মাওলানা জিয়াউল করিম হাফিজাহুল্লাহ হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হয়েছেন
তো আমি হুজুর মঞ্চে আসা পর্যন্ত যতটুকু সময় পাই ততটুকু কথা বলবো, যেহেতু প্রতি জুমায় আমার কথাগুলো শুনতেছেন, সেক্ষেত্রে আমার কথাগুলো তেমন বেশি নতুন নাও লাগতে পারে।
যেহেতু আমার কথাগুলো শুনতেছেন, সেক্ষেত্রে কথাগুলো পারে।
সো সেক্ষেত্রে অল্প সময়ের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করবো। সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, পিতামাতার প্রতি দায়িত্ব ও কর্তব্য, যেই সাবজেক্টটা হচ্ছে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এবং খুবই পরিচিত, এই সম্পর্কে আমরা সকলে জানি।
বেশি জানি, তবে সেক্ষেত্রে
তবে সেক্ষেত্রে কোরআন এবং হাদিস থেকে আমরা সঠিক কিছু গুরুত্বপূর্ণ টপিকস আমরা যদি মেমোরেবল করতে পারি, আমরা যদি একটু জেনে রাখতে পারি, তাহলে আমাদের জীবনে এটা হয়তো বরকত দিবে।
হাদিস থেকে আমরা যদি জেনে রাখতে
বিশেষত পর্দার অন্তরাল থেকে যারা আবার মা ও বোনেরা শুনছেন তাদের প্রতি লক্ষ্য করছি, আমরা মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করব।
বিশেষত আমরা চেষ্টা করব।
কোরআনুল কারীমের 17 নম্বর সূরা সূরাতুল বনি ইসরাঈলের 23 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে চমৎকার করে উল্লেখ করে দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
বিচার কার্য হলো, আইনটা হলো, বিধানটা হলো একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা সেই বিধানটা খুবই চমৎকার করে উল্লেখ করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন বান্দার জন্য। ভালো করে শুনে রাখো, পৃথিবীর জমিনের ভিতরে কারো ইবাদত করা যাবে না, কারো গোলামি করা যাবে না, কারো উপাসনা করা যাবে না, শুধুমাত্র কেবলমাত্র ইল্লা ইয়াহু, এক আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদত করতে হবে কার? কথা বলছেন, ইবাদত করতে হবে কার? একমাত্র এক আল্লাহর ইবাদত করতে হবে, কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করা যাবে, এই কপালটা নত করা যাবে, সিজদা করা যাবে, একমাত্র আল্লাহর দরবারে সিজদা করতে হবে। পৃথিবীর কারো জমিনে, পৃথিবীর জমিনে অন্য কারো ইবাদত করা যাবে না, গোলামি করা যাবে না, ওয়ার্কশিপ করা যাবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদতের পর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর কথা বলার পর সরাসরি আবার মাতা পিতার দিকে চলেও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মাতা এবং পিতার প্রতি সদাচরণ করো।
সদাচরণ করো।
আল্লাহ তাআলা কি সুন্দর একটি সিস্টেম দিয়েছেন। দেখেন, আগে আল্লাহর ইবাদত, আগে কার ইবাদত?
দেখেন দেখেন
আল্লাহর ইবাদতের পরপরই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবার প্রতি সদাচরণ করো।
সদাচরণ করো।
সিকোয়েন্সটা কি দাঁড়ায়?
কি দাঁড়ায়?
ঈমান যদি বুকে ধারণ করো, আল্লাহ যদি আল্লাহর ইবাদত যদি বুকে ধারণ করো, আল্লাহর ইবাদত যদি তাকে মানো, এরপরে তোমার মাতা পিতার প্রতি সদাচরণের এই কাজটা তোমার প্রতি চলে আসলো।
ধারণ করো, চলে আসলো।
এটা ভালো কাজ।
ভালো কাজ।
আপনি যদি কোনো সংখ্যাকে গণনা করেন,
আপনি যদি গণনা করেন,
যদি শুধু শূন্য দিতে থাকেন, শূন্য শূন্য শূন্য, এটার কোনো মূল্য থাকবে না।
মূল্য থাকবে।
শুরুতে যদি একটা এক দেন, একের পরে যদি শূন্যগুলো বসান, এই সংখ্যাটা 10, 100, হাজার, লক্ষ, কোটি কোটিতে পরিণত হয়ে যাবে, ঠিক না?
এক দেন, বসান, 10, 100, 1000, ঠিক না?
আর যদি যতই শূন্য বসান না কেন, শুরুতে একটা বসান নাই, এই শূন্যের কোনো দাম আছে?
আর যদি বসান না কেন,
কি বোঝাতে যাচ্ছে ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
ইমান
ইমান ছাড়া
ছাড়া যতই ভালো কাজ করেন না কেন, সেটা জান্নাতে যাওয়ার পন্থা হতে পারে।
করেন না কেন,
আর ইমান আগে বসালেন, ইমানের পরে আস্তে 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 করে আপনি যত ভালো কাজ করবেন সবটুকু আপনাকে জান্নাতে নিয়ে যাবে, ঠিক না?
করবেন।
সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা কি সুন্দর করে বোঝাচ্ছেন, আগে আমার ইবাদত, আগে কার ইবাদত?
সম্মানিত ভাইয়েরা, আমার ইবাদত,
আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদতের পরে আবার তোমার পিতামাতার হকটা চলে এসেছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
পরে
তার মানে মা বাবাকে আপনি সম্মান করবেন, সদাচরণ করবেন, এটা এক নিঃসন্দেহে একটি ফরজিয়ত কাজ, ভালো কাজ, ভালো আমল। তার আগে আপনাকে আল্লাহর কাজগুলো আদায় করতে হবে। আল্লাহর কাজ আদায় করার পর আপনি যদি আবার জান্নাতের পথের প্রতীক হতে চান, সবচাইতে ভালো যে আমলটা দুনিয়ার জমিনের, সেটা হচ্ছে মা বাবার হকগুলো আদায় করা।
চান
কথা বুঝতে পেরেছেন? তাহলে আপনাকে সিকোয়েন্সটা বুঝতে হবে। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা আমার ইবাদতের পর এরপরে নেক্সট যে কাজটা হলো সেটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার হকগুলো সদাচরণ করো।
আসুন আসুন বলছেন
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার জীবন্ত অবস্থায়, বার্ধক্য বয়সে, বৃদ্ধ বয়সে, বুড়া বয়সে তোমার মাকে পেয়েছো অথবা তোমার বাবাকে পেয়েছো, আহাদুহুমা হয়তো একজনকে পেয়েছো, অথবা আও কিলাহুমা, তোমার নাজাত হয়ে গেছে, তোমার ভালো কল্যাণ হয়ে গেছে, মা এবং বাবা দুইজনকে পেয়ে গিয়েছো। এবার শোনো, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, বৃদ্ধ বয়সে মাকে পেয়েছো, বাবাকে পেয়েছো, জান্নাত পাওয়ার, জান্নাত পেয়ে যাওয়ার সবচেয়ে সহজ একটা পথ তুমি পেয়ে গিয়েছো। কিন্তু শোনো, বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, মা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবার যখন যৌবন কাল ছিল, কত কষ্ট করেছে জমিনে, হাল করেছে, শ্বাস করেছে, ঠেলা ছাড়িয়েছে, ব্যান চালিয়েছে, টাকাগুলো উপার্জন করে আনতে পেরেছিল। বাবাকে যখন বৃদ্ধ হয়ে গেল, আর বৃদ্ধ বাবা পরিশ্রম করতে পারে না, টাকা উপার্জন করতে পারে না, সন্তানের দিকে চেয়ে আছে, সন্তান কখন খাওয়াচ্ছে, সন্তান কখন তাকে তার খাবারগুলো সামনের দিকে নিয়ে যাচ্ছে, কখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, কারণ তার ইনকাম করার সময় এখন নাই। বাবা যখন বার্ধক্য বয়স হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেল, ওই সময়ের কথা কি সুন্দর করে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তোমার বাবাকে যখন বৃদ্ধ বয়সে পেয়েছো, যেই সময়ে টাকা উপার্জন করার সুযোগ নাই, সামর্থ্য নাই, তোমার দিকে চেয়ে আছে সন্তান কখন বাবাকে খাবার দিবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে, ওই সময় মেজাজটা কিটকিটে হয়ে যায়, বারবার করে যেমন ইচ্ছে তেমন কথাগুলো বলে। আমার সমাজে একটি কথা আছে, ছোট আর বড় ছোটদের মধ্যে এবং বড় মুরব্বী যারা হয়ে গেছে তার মেজাজ চলে একই রকম, গোড়ার বুড়া সমান, গোড়ার বুড়া সমান। ও গোড়া ফুয়া কি হয় বুঝিন না, বুড়া মানুষ যত বয়স বেশি হয়ে যায় কি হয় বুঝিন না ভাই, হুট করে গরম হয়ে যাবে।
ফুয়া কি হর বুঝতে না স্যার, কারণ মেজাজের ভারসাম্য গেই, বুড়া মানুষ হুট করে গরম গিয়ে।
বুঝতে না স্যার, সাম্য
ওই সময় যখন তুমি তো ছেলে মানুষ, তোমার ভিতরে রাগ আছে, দেখিও তোমার বাবাকে ধমক দিও না।
যখন ছেলে মানুষ
কি সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমার মা তোমার বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, মেজাজের ভারসাম্য এখন ঠিক নাই, যখন তোমার উপর খুব করে খটখটা মেজাজ শুরু করে দিয়েছে, দেখিও উফ শব্দ বলবে না, উফ শব্দ বলবে না, এমনকি ওয়ালা তানহারহুমা, বড় কণ্ঠে বড় আওয়াজে তাকে ধমকও দিবে না, তাকে ধমকও দিবে না।
দিবে না, দিবে না।
বাবা মা যখন বৃদ্ধ হয়ে গেল, এখন কথা কি বলে ঠিক থাকে না, এখন ভাত খেয়েছে ভাত দিয়েছে, এরপরেও বলে যে আমি খাই নাই, সন্তানের মেজাজ গরম হয়ে গেছে।
হয়ে গেল, ঠিক থাকে না, আমি খাই নাই, মেজাজ গরম হয়ে গেছে।
আল্লাহ বলছেন ওই সময়ের কথা, বৃদ্ধ যখন হয়ে গিয়েছে তখন খেয়াল করো, কারণ তোমার যে বাবা এখন মায়ের প্রতি তোমার এখন বারবার রাগ উঠে যাচ্ছে। ওই সময়ের কথা, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, বড় কণ্ঠে কথা বলো না, আস্তে করে কাওলান কারীমা, নম্র সুরে আস্তে আস্তে করে ভদ্র ভাষায় তোমার বাবা তোমার মাকে বুঝিয়ে দাও আসল বিষয়টা কি। হুঙ্কার দিয়ে ধমক দিয়ে কথা বলা যাবে না, আস্তে করে নরম সুরে কথা বলো।
যাবে না, কথা বলো।
আজকে আজকে সন্তানগুলো দেখা যায় বাবা মাকে ধমক দিয়ে কথা বলে।
আজকে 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 দেখা যায় কথা বলে,
আজকে দেখা যায় নতুন স্ত্রী পাওয়ার পর সন্তানগুলো বাবা মাকে ধমকের সুরে কথা বলে, রাগান্বিত করে কথা বলে।
বলে
এই সময়ের কথা আল্লাহ স্মরণ করে দিচ্ছেন, বান্দা ওই সময় কিন্তু তোমার মেজাজটাকে শান্তভাবে রাখো, তোমার মা এবং তোমার বাবাকে শান্তভাবে ভদ্রতার সহিত নরম সুরে কথা বলো।
বান্দা রাখো, বাবাকে কথা বল
আচ্ছা, আপনারা প্রশ্ন করতে পারেন, আল্লাহ তাআলা এত সুন্দর কথাগুলো এত কিভাবে করে কেন তো তাগিদ সহকারে বলছেন?
করতে পারেন, সহকারে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে যে বিধানগুলো দিয়েছেন সব বিধানগুলো হলো উম্মত মুহাম্মাদের জন্য ফরজ।
হলো
আপনি যদি এই আইনটা লঙ্ঘন করেন আপনি কবিরা গুনাহ করেছেন।
আপনি যদি গুনাহ করেছেন,
আপনি যদি এই আইনকে যদি না মানেন, ইসলামের তো আপনার থাকবে, মুসলমানের তো আপনার থাকবে না, ঈমান আপনার থাকবে না।
ঈমান আপনার থাকবে সম্মানিত ভাই।
সম্মানিত ভাই, তাহলে দেখুন আল্লাহ তাআলার এই বিধান কেন এভাবে করে পুঙ্খানুভাবে প্রত্যেকটা শব্দ করে কেন দিয়েছেন?
তাহলে দেখুন এই বিধান করে কেন দিয়েছেন করে
যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন,
জানিয়ে দিচ্ছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার হকের ব্যাপারে, মায়ের হকের ব্যাপারে কেন এভাবে করে স্পষ্ট শব্দগুলো উল্লেখ করে দিয়া এত সুন্দর করে তাগিদ দিয়েছেন? আপনি যখন এই প্রশ্ন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রশ্নের জবাবটা কত সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন। কোরআনুল কারীমের 31 নম্বর সূরা, সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মা বাবার হকের ব্যাপারে এভাবে করে রায় দিয়েছেন? আপনি যখন এই প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হকের ব্যাপারে বলার পর পরবর্তীতে বলে দিচ্ছেন আগে মায়ের কথা, হামালাতহু উম্মুহু, তোমার মা মায়ের কথা, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট স্বীকার করে তোমাকে 2 বছর ধরে যেই দুগ্ধ পান করিয়েছেন, ফি আমাইন, 2 বছর তোমাকে কষ্ট করে লালন পালন করে তোমাকে দুগ্ধগুলো পান করিয়েছেন, দুধ পান করে তোমাকে আস্তে আস্তে করে তিলে তিলে বড় করেছেন। পৃথিবীর ভিতরে মায়ের মতো কষ্ট করে সন্তানকে লালন পালন করার মতো দ্বিতীয় আর কেউ নাই। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমার মা তোমাকে গর্ভ ধারণ করেছেন, এত বেশি কষ্ট স্বীকার করেছেন। গর্ভে থাকার সময় পৃথিবীর কেউ তোমাকে খাবারগুলো খাওয়াইতে পারে নাই, মায়ের কষ্টের ভার কেউ নিতে পারে নাই। মা তোমাকে গর্ভে ধারণ করে কষ্টের পর কষ্টগুলো স্বীকার করে নিয়ে তোমাকে প্রসব বেদনাগুলো সহ্য করে পৃথিবীর জমিনে নিয়ে এসেছেন। শুধু তাই নয়, ওয়াফিসালুহু ফি আমাইন, তোমাকে 2টি বছর পর্যন্ত দুধ পান করিয়ে শিশু অবস্থায় আস্তে আস্তে করে তোমাকে তিল তিল করে বড় করে তুলেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তোমাকে এত সুন্দর একটি ব্যবস্থাপনার মধ্য দিয়ে পৃথিবীর জমিনে নিয়ে আসলাম। আনিশকুরুলি, তুমি আমার শুকর আদায় করো। এরপরে তোমার মা বাবার শুকর আদায় করো। দুটি শব্দ এখানে ইউজ করা হয়েছে, কারণ আল্লাহর শুকর আদায় করতে হবে।
এখানে ইউজ করা হয়েছে। হবে
মায়ের পেটে থাকা অবস্থায় কত সন্তানগুলো মৃত্যুবরণ করে, মায়ের পেটে থাকা অবস্থায় কত সন্তান দুনিয়ার জমিনে আসার সময় একটা হাত নাই, পা নাই, হাত বাঁকা, পা বাঁকা, চোখ টেরা হয়ে যায়, কিন্তু মায়ের পেটের ভিতরে তিল তিল করে আস্তে আস্তে করে তোমাকে এত সুন্দর ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, এত সুন্দর করে চোখের জায়গায় চোখ দিয়া, কানের জায়গায় কান দিয়ে, নাকের জায়গায় নাকটা দিয়ে, কত সুন্দর করে একটি সুন্দর আকৃতি দিয়া আমি তোমাকে পৃথিবীর জমিনে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসলাম। সেজন্য আগে তুমি শুকর আদায় করবে কার? কথা বলছো না, শুকর আদায় করবে কার? আল্লাহ তাআলা চাইলে মায়ের পেটের ভিতর থেকে আমাকে মরা সন্তান হিসেবে বের করতে পারতেন, পারতেন কিনা? অসংখ্য সন্তান পৃথিবীর জমিন আসে মরা সন্তান হিসেবে, ঠিক কিনা? আমাকে আস্তে আস্তে করে মায়ের পেটের ভিতর থেকে সুন্দর আকৃতি দান করে আস্তে করে একটি বাচ্চা শিশু আকারে পৃথিবীর জমিনে নিয়ে এসেছেন তিনি কে? এই জন্য শুকর আদায় করতে হবে প্রথমে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আনিশকুরুলি, আগে আমার শুকর আদায় করো, এরপরে তোমাকে যেই মা বাবা, তোমার মা তোমাকে আস্তে আস্তে করে পেটের ভিতরে রেখেছেন, তোমাকে কখনো কষ্ট পেতে দেন নাই। আবার পৃথিবীর জমিনে আসার পর 2টি বছর ধরে যখন তোমার মুখে কোনো দাঁত ছিল না, খাবার খাইতে পারতে না, কথা বলতে পারতে না, ট্যাঁ ট্যাঁ করে কান্না করা ছাড়া তোমার কোনো শব্দ ছিল না। তোমার ট্যাঁ ট্যাঁ করে কান্নার শব্দ যখন তোমার মায়ের কানে চলে যায়, হাজারো কাজগুলো ফেলে তোমার মা দৌড়ে এসে তোমাকে আস্তে করে কোলে নিয়ে তোমাকে খাবার খাওয়াইয়া দুগ্ধ পান করার পর তোমার মা তোমাকে লালন পালন করেছেন। সেজন্য আল্লাহর শুকর আদায় করতে হবে। এরপরে ওয়ালি ওয়ালিদাইকা, তোমার মা বাবার শুকর আদায় করো। ইলাইয়াল মাসির, সব কিছুর ব্যাপারে তোমাকে আবার সেই রবের দরবারে হাজিরা দিতে হবে।
হাজিরা দিতে হবে।
এজন্য এই আয়াতের ভিতর বলা হচ্ছে তোমার মা এবং বাবার প্রতি তুমি সদাচরণ করো।
এজন্য বলা হচ্ছে বাবার প্রতি তুমি
কেন? তোমার মা তোমাকে 2টি বছর ধরে দুগ্ধ পান করিয়েছে।
তোমার মা তোমাকে পান করিয়েছে।
এরপরে কোরআন কারীমের সূরাতুল লোকমান এবার 15 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন
এরপরে আল্লাহ তাআলা বলছে
তোমার মা এবং বাবার প্রতি সদাচরণ করবা, যদিও তারা তোমাকে শিরিক করতে বলে, শিরিকটা না মানবা ঠিক আছে, কিন্তু মা বাবার প্রতি কখনো অসদাচরণ করতে পারবে না।
যদি তোমাকে বলে ঠিক আছে, কখনো করতে পারবে।
এটা কোন ধরনের কথা?
কি ধরনের কথা?
সবচেয়ে বড় অপরাধ হলো শিরক।
অপরাধ হলো শিরক।
আমরা চুরি করাটাকে অপরাধ মনে করি, জেনা করাটাকে অপরাধ মনে করি, কিন্তু চুরি করা যেমন অপরাধ, জেনা করা বড় অপরাধ, সুদ খাওয়া অপরাধ, ঘুষ খাওয়া অপরাধ, বড় গুনাহ।
আমরা আমরা অপরাধ মনে করি, অপরাধ মনে, কিন্তু অপরাধ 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 অপরাধ
এর থেকে বড় গুনাহ হচ্ছে শিরিক করা। কি করা? শিরিক করা। ইবাদতের ভিতরে আল্লাহর সাথে অন্য কাউকে সামঞ্জস্য মনে করা, সমান মনে করা, এটা হলো শিরক।
ভিতরে কাউকে মনে করা এটা হলো শিরক।
তোমার মা এবং বাবা যদি
বাবা যদি
এত বড় একটি অপরাধ করতেও বলে,
বলে
কারণ শিরক হলো সবচেয়ে বড় ধরনের একটি গুনাহ, আল্লাহর ভিতরে শামিল করা, আল্লাহর ইবাদতের ভিতরে শামিল করা বড় একটি গুনাহ।
একটি গুনাহ,
ইন্না শিরকা লাযুলমুন আযীম, বড় একটি অপরাধ।
অপরাধ
মুমিন বান্দার জন্য অপরাধের ভিতরে অপরাধ জগতের সবচেয়ে বড় অপরাধ হলো শিরিক।
সবথেকে হলো শিরক।
বড় অপরাধ কি? শিরিক। মা বাবা যদি তোমাকে শিরিক করতে বলে, বড় একটা অপরাধ করতে বলতেছে, এরপরও তোমার মা এবং বাবার কথা, শিরিকের কথা তুমি মানবে না, ঠিক আছে, কিন্তু এরপরও তোমার মা এবং বাবার প্রতি অসৎ আচরণ করতে পারবে, ধমক দিতে পারবে না।
করতে বলতেছে, এরপরও তুমি মানবে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু পারবে না,
এটা কোন মোল্লার কোনো কথা নয়।
কথা নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 31 নম্বর সূরা, সূরাতুল লুকমানের 15 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিচ্ছেন, যদি তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম, তোমার মা এবং বাবা যদি তোমাকে শিরিক করতে বলতেছে, যে ব্যাপারে তোমার কোনো ইলম নাই, তোমার কোনো জানা নাই, যদি এরকম বড় একটা অপরাধের কথাও বলে, ফালা তুতিউহুমা, তাদের সেই কথাটা মানবে না, শিরিক করতে বলতেছে সেই কথাটা মানবে না, ঠিক আছে, কিন্তু ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। এরপরও তোমার মা এবং বাবাকে ধমক দিয়ে কথা বলবে না,
কথা বলবে না,
ধমকের শুধু বড় কণ্ঠে কথা বলবে না, তাদেরকে আস্তে করে নম্র ভাষায় ভদ্রভাবে সুন্দর আচরণ করতে হবে।
কথা বলবে না, তাদেরকে করে করতে হবে।
অথচ আজকে আমার সমাজের যুবকেরা দেখা যায় হুট করে মা এবং বাবার প্রতি রেগে যায়, কর্কশ ভাষায় কথা বলে, ঠিক কিনা?
অথচ
আজকে অসংখ্য পরিবারে ঝগড়ার পর ঝগড়া লেগেই আছে।
আজকে আছে
কি সমস্যা বলো, অমুকের কথায় তমুকের কথা, মায়ের প্রতি রাগ করে মাসের পর মাস কথা বলে না, দিনের পর দিন কথা বলে না, বাবাকে দেখাশোনা করে না, বাবা এখন বৃদ্ধ মানুষ, অমুকের কাছে তমুকের কাছে গিয়ে হাত পাতে, আমার টাকা নাই পয়সা নাই, ঠিক কিনা?
করে কথা বলে
এই সমস্ত যুবকদের পরিবর্তন হতে হবে।
হবে।
সবার যুবক ভাইরা এখনই সাবধান হও।
যুবক ভাইরা সাবধান,
যদি এরকম কাজ করো তাহলে আল্লাহর আইনের বিরোধিতা করেছো।
বিরোধিতা করেছে, মনে রাখো,
মনে রাখো, যদি এই সমস্ত কাজগুলো তুমি করো তোমার ঈমান ঠিক থাকবে।
করো,
হুজুরকে দেখতে পারো, ভালো আমল করো, ঠিক আছে, কিন্তু মা বাবার খোঁজ খবর আগে রাখো।
দেখতে পারো, ঠিক আছে, খবর আগে রাখো।
সমাজের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারকে যদি শান্তি রাখতে চান, সুন্দর রাখতে চান, আগে মা বাবার হকটা আদায় করেন, দেখবেন পরিবারে এমনিতে সুন্দর রহমত দিবেন তিনি কে?
রাখতে চান,
সম্মানিত ভাই, তাহলে
সম্মানিত তাহলে
তোমার মা যখন তোমার বিরোধিতা করলো, তুমি তাকে আস্তে করে নরম ভাষায় কথা বলবা, তাদের এখানে ধমকে শুধু কথা বলবে না।
তোমার বিরোধিতা করলো,
যত তোমার রাগ বেশি চলে আসলো তখন তুমি তাদের জন্য কি করবা, সেই আমলটাও আল্লাহ কোরআনুল কারীমে জানিয়ে দিচ্ছেন। কোরআনুল কারীমের 17 নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের 24 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াহফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মায়ের প্রতি তোমার রাগ আসলো, বাবার প্রতি রাগ আসলো, তুমি ওই সময় তাদেরকে ধমকের সুরে কথা না বলে বরং তুমি তাদের সাথে নম্র ভাষায় ভদ্র ভাষায় কথা বলবা। আর তুমি আল্লাহর কাছে দোয়া করো, ফরিয়াদ করো, আল্লাহ আমার মা এবং বাবার ছোট্ট বয়সে আমি যখন কোনো কথা বলতে পারতাম না, ট্যাঁ ট্যাঁ করে পড়ে থাকতাম, ওই সময়ে যখন আমি বিছানার মধ্যে পড়ে থাকতাম, তখন কেউ আমাকে তুলতো না। আমার মা আমাকে আস্তে করে বিছানা থেকে তুলে আমাকে পরিষ্কার করে ফাঁক সাফ করে আমার ঠোঁটের মধ্যে একটি চুমা খেয়া কপালে একটা চুমি খাওয়ার পর আমাকে কুলে নিয়ে আস্তে করে আমাকে দুধ খাওয়াতেন, আমাকে লালন পালন করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মা ছোট্টবেলায় আমার উপর যেভাবে করে দয়া করেছেন, মায়া করেছেন, আমাকে লালন পালন করেছেন, ঠিক সেইভাবে করে আমার মা এবং বাবাকেও আপনি রহমতের করে লালন পালন করুন। সুবহানাল্লাহ। কি সুন্দর কথা শিখালেন, দেখছেন?
শিখালেন, দেখছেন, করেছেন এভাবে করে আপনি আসলো আসতে পারে, আসতে পারে, আসতে পারে, আসতে পারে।
চিন্তা করেছেন এভাবে করে? আপনি মায়ের প্রতি রাগ আসলো, বাবার প্রতি রাগ আসলো, আসতে পারে, আসতে পারে, কারণ তারা অনেক সময় হুট করে কোনো একটা কাজ করে ফেলবে, কারণ তারা এখন বৃদ্ধ বয়স, অনেক সময় বুঝতে নাও পারে।
কারণ সময় হ্যাঁ করে ফেলবে, বৃদ্ধ বয়স, বুঝতে না বুড়া বুড়া
বুড়া আর বুড়া ওয়ান। যদি এরকম কাজ হয় কি করবা?
কি করবা? কি করবা?
একটা দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
একটা দোয়া।
একটু সবাই বলেন তো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি সুন্দর দোয়া আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিলেন সম্মানিত ভাইয়েরা। তাহলে আসুন যে আল্লাহ পাক রব্বুল আমাদেরকে এত সুন্দর করে সিস্টেম শিখালেন যে তোমার মা এবং বাবার সাথে তোমরা সুন্দর নম্র আচরণ করো।
আমাদের এত যে বাবার সাথে তোমরা
রাগ এসেছে, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো, তুমি সুন্দর একটি আচরণ উপহার দাও তাদের।
উপহার দাও তাদের।